আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি তসলিম। সংযুক্ত আরব আমিরাতের অ্যামনেস্টির সময় বাড়ানো হয়েছে, ইতিমধ্যেই আপনারা জানেন 2 মাস বাড়ানো হয়েছে। এখন অনেকেই ভিসার কাজ সম্পূর্ণ করেছেন, আবার অনেকেই ভিসার কাজ সম্পূর্ণ করতে পারেন নাই। অনেকেই দেখা গেছে অর্ধেকের মধ্যে কাজে আটকে গেছেন। এখন কিভাবে কি করবে বা কার থেকে পরামর্শ নিব এটা নিয়ে চিন্তিত আছেন। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অনেকে দেখা গেছে ভিসা বের হচ্ছে না, অনেকের চেঞ্জ স্ট্যাটাস হচ্ছে না, অনেকের আইডি টাইপ করার পর ফিঙ্গারপ্রিন্ট চলে গেছে, ডেট নিতে পারতেছে না। আবার অনেকে দেখা যাচ্ছে মেডিকেল রিপোর্ট আসতেছে না, বা অনেকের স্ট্যাম্পিংয়ে সমস্যা হচ্ছে। তো কার কী সমস্যা হচ্ছে দয়া করে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আমরা চেষ্টা করব আপনাকে যথেষ্ট প্রত্যেকের মত অনুযায়ী পরামর্শ দেওয়ার জন্য।